শেখ রেহানার স্বামীর বিরুদ্ধে দুদকের মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে ৮,৬৫,৪১,০৬০ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে মামলাটি দায়ের করেন। ২০ নভেম্বর রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। দুদক জানায়, শফিক আহমেদের নামে ১৫,৩২,৮৮,২৯০ টাকা মূল্যের সম্পদের তথ্য পাওয়া গেছে। পাশাপাশি পারিবারিক ও অন্যান্য ব্যয় পাওয়া যায় ২,৬৫,০৩,৩৫২ টাকা। সব মিলিয়ে তার অর্জিত ও ব্যয়ের হিসাব দাঁড়ায় ১৭,৯৭,৯১,৬৪২ টাকা। কিন্তু যাচাই বাছাইয়ে তার বৈধ আয় পাওয়া যায় ৯,৩২,৫০,৫৮২ টাকা। বাকি ৮,০৬,৫০,৬৪২ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ হিসেবে তথ্য পাওয়া গেছে।